আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে কিন্তু আপনাদেরকে আমি দেখাবো সৌদি আরবের খেজুরের রানী যাকে বলা হয়, যেটা একদম নরম, অনেক সফট এবং অনেক সস্তা, ঠিক আছে? তিনটা মিলাই এটার নাম হচ্ছে সুক্কারি রতব। এরা কিন্তু আপনাদেরকে আমি জেলাক্সিও দেখাইছি, রতবও দেখাইছি, কিন্তু এটা আজকে আপনাদের দেখাবো মাজরা কার্টুন, যেটা মাজরা বিক্রি করা হয় এবং আপনার সাড়ে তিন কিলো উপরে যেটা, এটা আপনার আজকে আপনাদেরকে আজকে দেখাবো আমি ইনশাল্লাহ। আমার সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং ভালো লাগলে লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। আমি তো আপনাদের দেখাবো আজকে আপনারা আমাদের মাজরা যে খেজুরগুলো বিক্রি করি, মাজরা কার্টুন, ওইগুলো আজকে আপনাদেরকে আমি দেখাবো। ফার্স্ট টাইম আমি খুলতেছি, খোলার পর দেখেন এটা কিন্তু সাড়ে তিন কিলোর উপরে আছে খেজুরটা, খেজুরের বক্সটা, ঠিক আছে, সাড়ে তিন কিলোর উপরে আছে। তো আপনাকে ফার্স্ট টাইম এটা দেখাচ্ছি আমি, দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, এইভাবে কিন্তু মাজা কার্টুন আসে। দেখেন মাজা কার্টুন কিন্তু এইভাবে আসে। আমি কিন্তু পরে কিন্তু এটা আমি আমরা বাছাই করে প্যাকেট করি, ঠিক আছে? তো এখন কিন্তু আপনাকে আমি ঢেলে দেখাবো ইনশাল্লাহ। এটা কিন্তু সুক্কারি জেলাক্সি, ওকে? অনেকে রতব বলে, অনেকে জেলাক্সি বলে, কিন্তু আমি এটাকে রতবই বলি। দেখেন বিসমিল্লাহ, আপনার দেখাচ্ছি, দেখেন কিন্তু একদম সস্তা, কিন্তু বেশি দাম না, একদম কম রেট, এটা একদম কম রেট, মাত্র চল্লিশ রিয়াল করে বিক্রি হয়। প্রতিটি বক্স মাত্র চল্লিশ রিয়াল। এটাকে সুক্কারি রতব বলা হয়, সুক্কারি রতব বলা হয় এগুলাকে। কিন্তু অনেক নরম, যাদের দাঁত নাই এবং যারা যাদের ঘরে বৃদ্ধ মা বাবা আছে এবং ছোটো বাচ্চা কাচ্চা আছে, আপনারা কিন্তু এই খেজুরটা নিয়ে এই খেজুরটা নিতে পারেন, কারণ এটা কিন্তু একদম নরম, অনেক একদম নরম, ঠিক আছে? যাদের দাঁত নাই তারা কিন্তু এই খেজুরটা খেতে পারবে। এবং অনেক ভাই বলে ভাই মিষ্টি কম খেজুর খেজুর আছে কিনা, ভাই হ্যাঁ এটা এটা একটু মিষ্টি কম আছে, খেতে পারবেন, সমস্যা নেই, কিন্তু যা ডায়াবেটিস তাদের জন্য হতে হবে। মিষ্টি বলতে মানে কমের মাঝে এটা অনেক একদম কম আর কি মিষ্টির মাঝে, কিন্তু অনেক মিষ্টি, কিন্তু এটা ডায়াবেটিস তারা কিন্তু খেজুরটা খেতে পারবে না, খাইলেও অল্প দু তিনটা পিস খেতে পারবে বাস, ওকে? তো আমি আপনাদেরকে আরও দেখাচ্ছি, দাঁড়ান ফার্স্ট টাইম আপনাদেরকে দেখাই, তাহলে বুঝতে পারবেন। এ দেখেন আমি কিন্তু নর্মাল ক্যামেরাতে ভিডিও করতেছি, কোনো ফিল্টার বা ডিএসএল ক্যামেরাতে আমি ব্যবহার করতেছি না, শুধু নর্মাল ক্যামেরাতে আমি ভিডিও করতেছি, ঠিক আছে? আর একটা দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন প্রত্যেকটি কার্টুন কিন্তু এখানে মাজরা কার্টুন, ঠিক আছে? আমি কিন্তু আজকে কিন্তু অনেকগুলো খেজুর প্যাকেট করতেছি, আজকে আমি অনেকগুলো খেজুর প্যাকেট করতেছি। দেখেন প্রত্যেকটি খেজুরের প্যাকেট দেখেন, এখানে তিন কিলো তিন কিলো খেজুরের প্যাকেট হয়, প্রত্যেকটি তিন কিলো থ্রি কিলো উপরে হয়, ওকে? তো আপনারা কিন্তু এগুলো নিতে পারবেন মাত্র চল্লিশ রিয়াল, প্রত্যেকটি বক্স মাত্র চল্লিশ রিয়াল করে হলে কিনতে পারবেন, একদম কম দামি খেজুর, ঠিক আছে? তো ভিডিওটা বেশি আমি লম্বা করব না, কারণ লম্বা লং টাইম ভিডিও অনেকেই দেখতে চায় না, বলে ভাই আপনার ভিডিওগুলো অনেক লং টাইম হয়, আপনি একটু শর্ট টাইমের মধ্যে সংক্ষিপ্ত শেষ করবেন, অনেকেই কমেন্ট করে থাকে। যাই হোক আমি ওই বিষয়ে না যাই, আপনি আপনাদেরকে বলতে চাই আবারও, আপনারা কিন্তু এই খেজুরগুলো রতবগুলো নিতে পারেন। দেখেন আমি কিন্তু আপনাদেরকে ঢেলে দেখাইছি, দেখেন মাশাল্লাহ খেজুরগুলো দেখেন কত সুন্দর, কত সুস্বাদু, অনেক কত সুন্দর খেজুরগুলো মাশাল্লাহ। দেখেন দেখেন জেলাক্সি, নতুন বছরের নতুন সিজনের খেজুর এগুলো, ঠিক আছে? দেখেন মাশাআল্লাহ, অসাধারণ অসাধারণ। এবং আমি আবারও বলতে চাই আপনাদেরকে, আপনারা যারা খেজুর নিয়ে বিজনেস করতে চান আমার সাথে যোগাযোগ করবেন এবং সকল প্রকারের খেজুর পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো অতটুকুই বলতে চাই। আর এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি, দাঁড়ান, এখানে কিন্তু দেখেন আমরা কিন্তু খেজুরের কাজ চলতেছে আমাদের, এবং সকল প্রকার খেজুর প্যাকেট করার প্রসেসিং এবং খেজুর কীভাবে রাখতে হয় আপনাদেরকে আমি এর আগে অনেকবার বলছিলাম যে আপনারা যেরকম রতব খেজুরগুলো, যে নরম খেজুরগুলো আপনারা কিন্তু এরকম ফ্রিজের মধ্যে, ডিপ ফ্রিজের ভিতরে রাখতে পারেন। এরকম বড় বড় ফ্রিজ আছে না, ফ্রিজের ভিতরে রাখলে আপনাদের দুই বছরেও কম এক বছর খেজুর নষ্ট হবে না, এক বছর রাখলে খেজুর নষ্ট হবে না। আপনারা ছয় সাত মাস একদম পিওর থাকবে, একদম পই পরিষ্কার এবং একদম একদম নিউ থাকবে। যখন আপনার ছয় সাত মাস আট মাস পার হয়ে যাবে তখন কিন্তু আপনার খেজুর কালারটা একটু নষ্ট হওয়ার চেষ্টা, মানে নষ্ট হয়ে যাবে। তো আশা করি আপনারা কিন্তু এরকম ফ্রিজের মধ্যে খেজুরগুলো রাখতে পারেন। আমাকে অনেকবার অনেকে প্রশ্ন করে, ভাই আমি খেজুরগুলো কই রাখবো বা কীভাবে রাখলে ভালো হবে? দেখেন আমাদের দোকানে দেখেন ফ্রিজ কিন্তু একটা, দুইটা এবং এখানে একটা, তিনটা ফ্রিজ, ঠিক আছে? আমাদের সম্পূর্ণ ফ্রিজের মধ্যে খেজুর রাখি। তো কতটি কি আমি বলতে চাই, আপনারা যারা বিজনেস করতে চান অবশ্যই করবেন এবং আমার ভিডিও নিচে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, নাম্বার যোগাযোগ করতে পারবেন এবং সকল প্রকারের খেজুর ভিডিও আমাদের দোকানে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর আমি আবারও বলতে চাই, আপনারা যারা প্রবাসী ভাই আছেন, যদি খেজুর নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন এবং সকল প্রকারের খেজুর ইনশাল্লাহ পেয়ে যাবেন আমাদের দোকানে। আমাদের দোকান সৌদি আরব রিয়াদ রাবুয়া চোদ্দ নম্বর খেজুর মার্কেট, আপনারা অবশ্যই আসবেন এবং আসলে আমাদের দোকানে খেজুর পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর খেজুরের নাম তো আমি বলছি, এগুলো হচ্ছে সুক্কারি রতব, সুক্কারি রতব খেজুর। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন এবং সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভালো লাইক কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।